Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমাদের এখানে রাতের বেলায় বৃষ্টি হয়েছিল, বেশ ভারী বৃষ্টি হয়েছিল, কিন্তু গাছগুলোয় ভরপুর মাত্রায় খাওয়ার দেওয়া করেও আগের দিন বিকেলে দেওয়া হয়নি। তো আজকে ভরপুর মাত্রায় খাবার দিয়ে দেবো। এই দেখুন ডিমের খোসা, চায়ের পাতা সব ভিজে গেছে। আর এই বেগুনটা পেকে গেছে, এটা তুলে নেব। ইঁদুর বাবাজি খেয়ে নেওয়ার আগেই তুলে নিলাম। এটা বীজ করব, এখান থেকে চারা করব। আগামী শীতে প্রচুর পরিমাণে এই গোল বেগুনগুলো আমার হবে। আর এখানে জারবেরা ফুলগুলো দেখুন, অ্যাডেনিয়াম ফুল, সব ফুলগুলো জলের ভারে একদম নুয়ে পড়েছে। তো সমস্ত গাছে আজকে ভরপুর মাত্রায় খাবার দিয়ে দেবো। তো ফুল গাছগুলোই দেবো না, এগুলো মিক্স জৈব সার কিছুদিন আগেই দিয়েছিলাম। সমস্ত সবজি গাছ এবং ফল গাছের মধ্যে খাবার দেবো। এই অপরাজিতা ফুলের কালারটা দেখুন কি সুন্দর। তো বৃষ্টির মধ্যে এগুলো নেতিয়ে গেছে, তবে গাছগুলো ভীষণই সতেজ, মানে বৃষ্টিতে স্নান করে এরাও খুব স্বস্তি বোধ করছে। তো অনেক দিন ধরে বৃষ্টি আসবে আসবে করেও আসছিল না। তো যাই হোক, কাল রাতে বৃষ্টি এসেছিল। আর দোপাটি ফুলগুলোতে দেখুন কুড়ি চলে এসছে। কিছুদিন পরেই গাছ ভর্তি ফুলে ভরে যাবে, একদম লাল রঙের থোকায় থোকায় ফুল, আর প্রচুর চারা বেরোচ্ছে। আর এখানে দেখুন সবজি গাছটা উপরে উঠে গেছে, তো এতে প্রচুর খাবারের প্রয়োজন, তাই আজকে খাবার দিয়ে দেবো। আর এগুলো দেখুন হয়া ছোট্ট যে মিনিয়েচার ভ্যারাইটি, তাতে কত ফুল এসছে। তো এই ছোট্ট একটা ডাল দিয়েই আমি বসিয়েছিলাম গাছটা, এত পরিমাণে বড় গাছ হয়েছে এবং সেখান থেকে ছোট্ট ছোট্ট ফুলও চলে এসছে। তো চলুন এখানে একটা চাল কুমড়োর যে চারা করে রেখেছিলাম বসিয়ে দিই। এখানে একটা চাল কুমড়োর গাছ ছিল, তো যাই হোক হঠাৎ কী কারণে মারা গেছিলো, তো জায়গাটা ফাঁকাই পড়েছিল। আর এ দুপাশে তো দুটো আচারি লঙ্কার গাছ রয়েছে, একটা টমেটো গাছ রয়েছে, মাঝে একটা চাল কুমড়োর গাছ বসিয়ে দিলাম। এই বৃষ্টি হলেই তো মানে সত্যি এত আনন্দ লাগে যে মনে হয় কি গাছ বসাবো কি গাছ বসাবো। তো যাই হোক, এই পিটুনিয়া ফুল আর এখানে কিছু নোটে ডাটা ডাটা ছিল, এগুলো সব তুলে পরিষ্কার করে দিলাম। আজকে সব মাটিগুলো ভালো করে খসিয়ে দেব। আর বৃষ্টির জল পেয়ে মাটিগুলো দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। দু সাইডে দুটো লঙ্কা গাছ আর এখানে মাঝে রয়েছে চাল কুমড়ো গাছ। আর আমি এটা আমার সেকেন্ড ফ্লোরে বেশিরভাগটাই আমি ফুল গাছ রেখেছি, তো একটা দুটো সবজি গাছও বসিয়েছি তাদের মাঝে মাঝে। তো এইটা হলো সেই সুপার ফুড, যেটা হচ্ছে গ্রোথ বুস্টার। এটা হলো হচ্ছে চিকেন ম্যানিউর। তো এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছুই আছে। তো এটা আমি একদম বিনা খরচে, শুধু বয়ে আনার জন্য যেটুকু গাড়ি ভাড়া লেগেছে, আমার জামাইবাবুর ফার্ম রয়েছে সেখান থেকে নিয়ে এসেছি। তো সমস্ত রকম ফুল গাছে যেগুলোতে আগে মিক্স জৈব সার দেওয়া হয়নি সেগুলোতে এগুলো সব বুগেনভেলিয়া, নয়নতারা, আর রঙ্গন এখানে রয়েছে আমার, দেখুন এই ছোট্ট ছোট নতুন ডাল থেকে কাটিং করেছিলাম, সেই চারাগুলো রেডি হচ্ছে, একদম ফুল ফোটার জন্য রেডি। এত সুন্দর মিষ্টি কালার, ফুল ফুললে অবশ্যই আপনাদের আপডেট দেবো। আর এই যে হ্যাঙ্গিংয়ের মধ্যে অপরাজিতা লাগিয়ে দিয়েছি, কয়েন প্ল্যান্ট, তারপরে টাইম ফ্লাওয়ার, সমস্ত গাছেই কিন্তু অল্প অল্প করে এই সারটা দিয়ে দিচ্ছি। কেননা গরমের সময় তো খোল ভেজানো জল আমি দিচ্ছি না, তাই এগুলোকে এই খাবারটাই দিয়ে রাখছি। বৃষ্টি জল পেলে এরা এখান থেকে একটু একটু করে খাবার নিয়ে নেবে। আর যেহেতু এই খাবারটার মধ্যেই সমস্ত কিছু গুণ রয়েছে, তাই এই খাবারটা দিলে আর অন্য কোনো খাবার দেওয়ার দরকার পড়বে না। তাই সমস্ত রকম গাছেই কিন্তু অল্প অল্প করে আমি এই খাবারটা দিয়ে দিলাম। তারপর চলে এলাম আমার দেখুন থার্ড ফ্লোরে সেই শশা গাছের বেডটা, কি সুন্দর গাছগুলো কিন্তু গ্রোথ হচ্ছে দেখুন। পাতাগুলো তো মাইটস আর ইয়ে লেগেছিলো আপনার যা পোকা, তো আপনাদের সামনেই আমি এর ট্রিটমেন্ট করেছিলাম। আর এই বৃষ্টির জলে দেখুন চাল কুমড়োটাও কি সুন্দর বড় হচ্ছে, আর প্রচুর পরিমাণে তো চাল কুমড়োর জালি পড়েছে। আর অলরেডি এখান থেকে দুটো তুলে খাওয়াও হয়ে গেছে। কত বৃষ্টি হয়েছিল দেখুন, ভাঙা গামলাটা জলে ভরে গেছে। তো এখানে ড্রাগন ফুলগুলোও কিন্তু ফুটেছিল, সেগুলোও এখনও আপাতত ঠিকঠাক রয়েছে। আর কত পরিমাণে অ্যাপেল কুল হয়েছে দেখুন। তো এই গাছগুলোতেও অবশ্যই খাবার দিয়ে দিতে হবে যাতে গাছগুলো ফলগুলোকে বাড়াতে পারে। তো দেখুন কত পরিমাণে ফল হয়েছে, একদম ডাল ভরে গেছে। তো সমস্ত গাছেই কিন্তু এই সুপার ফুডটা আজকে আমি দিয়ে দেবো। তার আগে একবার দেখিয়ে নেই কি পরিমাণে ফল হয়েছে। আর সেই পটল চারাগুলোও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর পটল ফুল তো রোজই আসছে, কিন্তু ফল আর দাঁড়াচ্ছে না, পুরুষ গাছ নেই বলে। তো যাই হোক, এটা দেখেই শান্তি যে ফুল আসছে, ফল আসছে। তারপর যদি ভাগ্যে থাকে তো দু একটা ধরবে। আর আতার যে গাছ প্লাস্টিক বাঁধা ছিল সেগুলো কিন্তু পুরো জলে ভরে গেছে। একটা দুটো তো ফুটো আছে, জল বেরিয়ে গেছে। এক আধটাতে জল ধরেছে, ওটা আমি ফুটো করে দেবো। আর একটা সবেদা তুলে নিলাম, এটাও বেশ পাকার মতোই হয়ে গেছে। বাড়িতে এক দুদিন রাখলেই কিন্তু পেকে যাবে। আর এখানে সমস্ত রকম সবজি ফল গাছগুলো কিন্তু বৃষ্টির জলে খুব সুন্দরভাবে গ্রোথ করছে। এই বেডের মাটিটাও কিন্তু খসিয়ে দেবো, কেননা মাটিটা বেশ শক্ত হয়ে গেছে। আর এই করলাটা বীজ করার জন্য রেখেছি। এই সাইডেও একটা বেশ সুন্দর বড় করলা হয়ে আছে। তো এরকমভাবে সমস্ত রকম সবজি একটা দুটো করে আমি রেখে দিচ্ছি বীজ করার জন্য পরবর্তী সময়ে। তাই সবজির বাগান করতে গেলে কোনো রকম বীজ কেনা দরকার হবে না। এই দেখুন বরবটি, লাউ, আর এইখানে এই যে রয়েছে ঝিঙে, তরই। আর এই সাদা জামটা দেখুন এই কালার ধরতে শুরু করেছে, মানে আর কিছুদিন পরে এগুলো খাওয়ার মতো হয়ে যাবে। আর কুঁদরি তো প্রচুর আছেই, বেশ কিছু কুঁদরি তুলে নেব। আর এই বেডগুলোর মধ্যে হচ্ছে ওই সমস্ত খাবার দিয়ে দেবো। আর এই কালো হলুদ, নর্মাল হলুদ সব জায়গায় দিয়ে দেবো। মিষ্টি আলু, সব কিছুর মধ্যেই কিন্তু খাবারটা দিয়ে দেবো। আর এই যে পুরুলটাও বীজ করার জন্য রেখেছি, আর বেশ কিছু ড্রাগন কিন্তু অলরেডি ফুল ফুটে রয়ে গেছে। আর এখানেও আর একটা অ্যাপেল গাছ রয়েছে, অ্যাপেল কুল, তো সেখানেও কিন্তু কুলগুলো ভালোভাবে ধরছে। আর এই সবেদা গাছেও কিন্তু দেখুন প্রচুর সবেদা অলরেডি ধরে আছে। আর যেগুলো ফুল হয়েছিল সেগুলো ছোট ছোট আবারও ধরবে। আর এখানে দেখুন এই যে মালবেরি হয়ে আছে। তো বৃষ্টির জল পেয়ে এরা কিন্তু সবাই ভীষণভাবে খুশি, গাছগুলো খুব ফ্রেশ লাগছে, দেখেও খুব ভালো লাগছে। আর এখানে ঝিঙে গাছগুলো উঠছে, এগুলো সবই কিন্তু বর্ষা শুরুর আগেই আমি পেয়ে যাব ফল বা সবজি। এই দেখুন লাউ গাছ, এখানে আঙুর গাছ, এখানে রয়েছে লেবু গাছ, এই যে থাই আমড়াগুলো, এখানেও দুটো ঝিঙে গাছ উঠছে, সাথে ভুট্টা এবং নোটে শাক। আর এখানে দেখুন আরও একটা বেগুন ধরেছে। আর নোটে শাকগুলো আজকে এখান থেকে তুলে নেব যাতে বেডটা ফাঁকা হয়ে যায়। আর আঙুরগুলোও দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু বাড়ছে নেটের মধ্যে। তো এই সমস্ত গাছে কিন্তু খাবারগুলো অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এগুলো বাড়বে না। এখানে রয়েছে বরবটি গাছ যেগুলো বসিয়েছিলাম। এই দেখুন লাউ, ছোট ছোট লাউ ধরছে, এইসব প্লাস্টিক দিয়ে কভার করে দিয়েছি। এই যে রয়েছে আমার আতা, আর চাল কুমড়োটা তো খুব সুন্দরভাবে বাড়ছে। আর ব্ল্যাকবেরিতে তো ফুল আসছে। আর দেখুন এইভাবে আমি সমস্ত গাছেই খাবার দিয়ে দেবো। তো শশা গাছের পরিচর্যা দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো শশা গাছগুলো এই দেখুন, এই জৈব সারের মানে যেটা আপনার চিকেন ম্যানিওর, তার সাথে আমি হলুদ মিশিয়ে নিয়েছি যাতে না ফাঙ্গাস লাগে। কেননা শশা গাছ হচ্ছে খুবই সেন্সিটিভ গাছ, জল একটু কম হলেও যেমন এটা মারা যাবে, আবার জল বেশি হলেও মারা যাবে বা ফাঙ্গাস লাগার সম্ভাবনা তো থাকেই। তো এগুলো তো সবই দেখতে পাচ্ছেন আমার মাটি ছাড়াই কোকোপিট এবং গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টের মধ্যেই লাগানো। আর এইভাবে আমি হালকা করে জাস্ট সাইড থেকে খুঁড়ে নিয়েছি, তারপরে এক দু মুঠো করে আমি পুরো রাউন্ড করে গোল করে এই সারটা দিয়ে দেব। তো একইভাবে পরিচর্যা আমি সমস্ত গাছেই করেছি, ঝিঙে, তরই, উচ্ছে। তো শশা গাছ দিয়ে দেখাচ্ছি। আর শশা গাছ তো একদম আপনাদের সাথে আমি লাইভেই শেয়ার করেছি কিভাবে আমি রোপণ করলাম আর কিভাবে এর রোগ পোকার জন্য স্প্রে করেছিলাম, সেটা কতটা কার্যকারী দেখতেই পাচ্ছেন। গাছগুলো খুবই সুন্দর হেলদি রয়েছে আর খুব ভালো গ্রোথ করছে। এই গ্রোথের সময় অবশ্যই কিন্তু খাবার দিতে হবে। তো আমি মিক্স জৈব সারটা ডিকম্পোস্ট করার জন্য রেখেছি প্রসেসিংয়ে। তো যেহেতু এই গরমের সময় সরাসরি দিলে গাছের গোড়ায় যে ডিকম্পোস্ট হওয়ার জন্য যে উত্তাপটা হয় সেটা গাছে সে করে ক্ষতি করতে পারে। তাই প্রথমে আমি বেশ কিছুদিন রেখে গরম ভাবটা যাতে দূর হয়ে যায় হাত দিয়ে দেখব, গরম ভাবটা না থাকলে কিছুটা ডিকম্পোস্ট হয়ে গেলে তারপর মিক্স জৈব সার আবারও আমি অল্প করে সমস্ত গাছে দিয়ে দেব। কেননা সমস্ত রকম খাবার এদের এই গ্রোয়িং পিরিয়ডে দরকার। আর এই চিকেন ম্যানুয়ারের মধ্যে এমনিতেই সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফেট সব কিছুই রয়েছে। তাই এইগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আশা করছি এগুলো খুব ভালো কাজ করবে। আর যদি কোনো ক্ষতি হয় সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটাতে যাতে খুব ভালো হয়, গ্রোথ করে, তখনও অবশ্যই আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন 1 লিটারের জলের বোতলের মধ্যে প্রচুর লঙ্কা পেয়েছি। আর ঝড়ের জন্য বোতলের যে সুতোটা ছিঁড়ে গেছিলো তাই নিচে নামিয়ে রেখেছি। এর মধ্যেও আমি এক মুঠোর মতো এই সারটা দিয়ে দিচ্ছি। আর পড়ে গিয়ে মাটিটা সরে গেছিলো, অল্প মাটি এই শেকড়ের উপরে চাপিয়ে দিচ্ছি। এটা এখন নিচেই থাকবে। তো দুটো চারটে করে লঙ্কা তো হবেই, ফুল তো আসছে, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু বৃষ্টি পড়েছিল এবং বৃষ্টি হবে তাই আর জল দিচ্ছি না। আর এই যে বুগেনভেলিয়া গাছটা আমি ডাল থেকে কাটিং করেছিলাম, দুটো ডাল হয়ে প্রচুর ফুল হয়েছিল। গাছটাকে ঝোপালো করার জন্য দেখুন ডালগুলোকে আমি এইভাবে কেটে দিলাম এবং এখানে একটু হলুদ বা ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দেবো। আর এই যে ছোট্ট ছোট্ট যে ডালগুলো, এটাও আমি ফেলবো না, মাটির মধ্যে রেখে দেবো। তো দেখুন বেশ কিছু নোটে শাক আমি বেগুন গাছের গোড়া থেকে তুলে নিয়েছি। আর চলুন দেখুন গোড়াগুলোকে এইভাবে গোড়ার কাছটা মাটি উঁচু করে দিয়েছি, খসিয়ে সার দেওয়ার পর মাটিগুলো চাপান হিসাবে দিয়ে দিয়েছি। এখানে দেখুন আমার যে কালো আদার গাছটা কিন্তু বেরোচ্ছে। কালো হলুদের গাছ তো দেখিয়েছি আপনাদের, এটা হচ্ছে আমার কালো আদা আর এটা হচ্ছে সেন্টেড আদা। এগুলো সবই ভেষজ ওষুধের মতো কাজ করে। তো আর এই দেখুন লেবু গাছ, লঙ্কা, পটল গাছ, তো সমস্ত গাছে কিন্তু এই মিক্স জৈব সারটা দিয়ে দিয়েছি, যেটাতে শেকড় বেরিয়ে এসেছে রুট বাউন্ড হয়ে, তার উপরে অল্প মাটি দিয়ে দিয়েছি। আর এই বেডগুলোর মধ্যেও কিন্তু অল্প অল্প করে সমস্ত এই খাবারটা দিয়ে দিয়েছি। তো এইভাবে নিত্য নতুন টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এবং লাইক এবং কমেন্ট করবেন, তাতে আমরা কিন্তু উৎসাহ পাই। তো এইভাবে আপনারাও যত্ন নিন বর্ষার আগে।